আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে আমি সময় নিয়ে আরবি ভাষা শেখার যে আপনাদেরকে ভিডিও তৈরি করে বলেছিলাম, আমি এক একটা দিন এক একটা ভিডিওতে এক একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের বিষয়টা হচ্ছে সময় নিয়ে। আমি সময় নিয়ে যে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আমাদের প্রতিনিয়ত প্রয়োজন, যারা সৌদি আরব আছেন আরবি ভাষার জন্য, আর যারা প্রবাস থেকে নতুন আসতেছে তাদের জন্য তো গুরুত্ব, আর যারা তো আছেন তারা বুঝতেছেন ভাষার কি গুরুত্ব। তো আজকে সময় নিয়ে আমি কিছু শব্দ আপনাদেরকে শিখাচ্ছি বা আমি ভিডিও আকারে প্রকাশ করতেছি। তা আপনারা চাইলেই এই সময়ে একটু ভিডিওটা সম্পূর্ণ দেখে এই ভাষাগুলো শিখে নিজে উপকৃত হতে পারেন। আর যদি আপনার মনে হচ্ছে যে ভাষাগুলো গুরুত্বপূর্ণ বা শব্দগুলো গুরুত্বপূর্ণ, তাহলে এটা আপনি ভিডিওটা শেয়ারের মাধ্যমে অন্যদেরকে শেখার সুযোগ করে দিতে পারবেন। তো সময় নিয়ে আজকে ভিডিও আমি জাস্ট বাংলা থেকে ইংরেজি বলবো, সরি বাংলা থেকে আরবি বলবো এবং আরবি থেকে বাংলা বলবো, দোনোটাই বলবো, একটু সময় নিয়ে দেখবেন। প্রথমত হচ্ছে মিনিট। আমরা সময়ের যদি হিসাব করি, প্রথমত মিনিট আসে, মিনিট সমান দাগিগা। আরবি শব্দ হচ্ছে দাগিগা, অর্থ হচ্ছে মিনিট, বা মিনিটের আরবি দাগিগা মিনিট। সেকেন্ড, সেকেন্ডের আরবি হচ্ছে সানিয়া, সেকেন্ডের আরবি হচ্ছে সানিয়া। সানিয়াকে যদি উল্টোভাবে বলেন, সানিয়া অর্থ কি সেকেন্ড বাংলা। ঘন্টা অর্থ সা, ঘন্টা অর্থ সা বা সা অর্থ কি ঘন্টা, যেভাবে আপনি ভালো আপনার সুবিধা ওইভাবে শিখবেন। দিন, দিন হচ্ছে ইয়ম, ইয়ম অর্থ কি দিন, আর দিন অর্থ কি ইয়ম, এটা বাংলা থেকে আরবি। মাস অর্থ শাহর, মাস অর্থ হচ্ছে শাহর বা শাহর অর্থ কি মাস। সপ্তাহ অর্থ উসবু, উসবু, উসবু অর্থ হচ্ছে সপ্তাহ বা সপ্তাহ অর্থ উসবু। বছর অর্থ সানা, সানা অর্থ কি বছর। সময় অর্থ কি ওয়াক্ত, ওয়াক্ত অর্থ কি সময়। আধা অর্থ নুস, নুস অর্থ কত আধা, আর তারিখ অর্থ তারিখ। এ স্বল্প দুই চার ছয় আট দশটা শব্দ আপনাদের এই জাস্ট ভিডিও আকারে আমি প্রকাশ করলাম। আমিও এগুলো শিখতেছি এবং আপনাদেরকে শেখানোর জন্য তাগিদ দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, বা আপনাদের প্রোফাইলে আপনার যদি এখানে আমার যে সময় নিয়ে যে শব্দগুলো আমি বলেছি এটার বাইরে যদি সময় নিয়ে কোনো শব্দ থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যারা সৌদি আরব বিশেষ করে প্রবাসী আছেন, যারা জানেন সময় নিয়ে আরও যে শব্দগুলো আছে বা ব্যতিক্রম সময় নিয়ে আর কোনো যদি শব্দ থেকে থাকে সেটা আমাকে প্রকাশ করবেন বা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমাকে কমেন্ট করবেন এবং ফলো করবেন অবশ্যই তাদের জন্য ভালোবাসা রয়েছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।